আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটিতে আমরা যাকে নিয়ে হাজির হয়েছি তার জীবনের কথাগুলো জুড়ে থাকছে আজকের এই জীবনের গল্প ভিডিওটি। সো আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটগুলো দেখতে পেয়ে যাবেন সবার আগে। তো আজকে আমরা যাকে নিয়ে হাজির হয়ে গেছি, চলুন আমরা তার কথাগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম আপু। আপুটিকে নিয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে, তার কথাগুলো আপনাদেরকে আমরা জানাবো। চলুন আমরা তার কথাগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই দুঃখের মধ্যেও সুখে আছি, কেননা ফুল বাগানে আজকে ইউটিউব করতে আইছি, এর জন্য ফুল তুলছি। ফুল তুলে মাথায় দিছি, মানুষে মনে করতে পারে ফুল আমরা কিনছি, আসলে ফুলের টাকার তো তৌফিকই নাই আমাদের, কই পামু।
আচ্ছা, তো আপনার নামটা?
এই বাগানে আছি। ওই
হ্যাঁ আপু, আপনার নামটা প্রথমে জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম জ্যোতি।
জ্যোতি। তো জ্যোতি আপু, এখন আপনার যদি এই ভিডিওতে এসে আপনাকে আজকে আমরা কোনো প্রশ্ন করব না, তো আপনার নিজের থেকে আপনার কথাগুলো আমরা জানতে চাই, তো বলতে থাকেন আপনি।
ভাই আমার কপাল খারাপ, আমি যেই ডাল ধরি ওই ডালই ভাঙে। মানে একটা লন্ডন থেকে প্রথম একটা ভাই ফোন দিছিল, বয়স্ক দাদার বয়সে, ওর সাথে আর কথা কইনি।
আচ্ছা
আরেকটা ভাই লন্ডন থেকে ফোন দিছিল, আমার নিজে ইচ্ছে আর ফোন দেয় না।
আচ্ছা,
মনে করেন তারা বড় লোক, আমি গরিব। আসলে আমার কপালে বড় লোক সয় না, আমি দুঃখিত, এর লেগে আমার কেউ পছন্দই করে না, বিয়েও করতে চায় না।
তো এখন এখন
এখন এত কষ্ট করি ভাই, এই ইউটিউবে এলাম, পরে আর 10টা তুলছি, কিন্তু এখনো মিশিংয়ের দামটাই পাইলাম না। মোটা হইলেই কিন্তু দারোগা হয় না। আমি যে
আচ্ছা, তো এখন যে আপনি এই এতগুলো ভিডিও করার পরেও একটা মেশিনের টাকা আপনি জোগাড় করতে পারলেন না।
পাইছিলাম কিছু টাকা, মিথ্যে বলবো কেন, ছেলেটার লেগে চলে গেছে, অসুখ হয়েছিল এর জন্য গেছে।
আচ্ছা, তো এখন পর্যন্ত যে আপনি মেশিনের একটা ব্যবস্থা করতে পারলেন না, তো এখন এই ভিডিও থেকে যে আপনার মেশিনের ব্যবস্থা হবে এটার কোনো গ্যারান্টি তো আসলে নাই। তো এখন তাহলে আপনি,
ইনশাল্লাহ হইতেও পারে ভাই, গোবরও পদ্ম ফুল ফোটা আল্লাহ দিতে পারে।
তো এখন যদি আপনার মেশিনের ব্যবস্থাটা হয়ে যায়, তো আপনি তাহলে তো আর কখনো ভিডিওর সামনে আসবেন না নাকি?
না ইনশাল্লাহ আশা করি আর আসবো না।
আচ্ছা, তো এখন তাহলে বর্তমানে আপনি কি করতেছেন?
আমি ওই যে সেলাই মেশিনটা পারলে সেলাই মেশিনের কাজ করে ছেলেরে চালাবো, নিজে চলবো। আর আগে বিয়ে বসতে চাইছিলাম, এখন যদি এখন গ্যারাম ট্যারাম করি, শিঙে টিঙে লাগাই, দেখো না কালো হয়ে গেছে।
তো এখন বর্তমানে কি করতেছেন?
এর লেগে জীবনে তো আমি সাজি নাই।
আচ্ছা, তো এখন
ইউটিউবে ওই যে হলুদ কাপড় পরছিলাম, ওই সেদিনই একটু লিপস্টিক দিছিলাম। আমি জীবনে মেকআপও করি না, সাজিও না। আজকে 200 টাকা দিয়ে খুশামতি করে আজকে সাজছি, আবার সাজনের লেগে ফুলও পাই না।
তো এই যে আজকে, তো আজকে
আল্লাহর কি হুকুম, আপনাদের লিয়ে আইছি এখানে ফুলের বাগান, মানে এই ওখান থেকে কয়টা ফুল চেয়ে মাথায় গুজা নিলাম।
আমার ভাইয়েরা বলতে পারে ফুল টাকা দিয়ে কিনছে, এক একটা ফুল 10 টাকা, ওই টাকা আমি পাবো কোথায়?
আচ্ছা, তো এখন না আজকে যে আপনি এই ভিডিওতে আসছেন, তো এত সুন্দর করে সাজুগুজু করে কেন আসছেন?
আমার কেউ পছন্দ করে না ভাই, সব মেয়েরা দেখি ইউটিউবে সৌন্দর্য হয়ে যায়, আমার তো সৌন্দর্য নাই, চেহারা ভালো না, মোটা হয়ে গেছি, কেউ আমার পছন্দ করে না, বিয়ে করে না।
তো কিরকম? আচ্ছা, অবশ্যই অবশ্যই আপনাকে কেউ না কেউ পছন্দ করবে। আসলে পছন্দ করাটা আর না করাটা যারা পছন্দ করবে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এখন আপনার ভিডিওতে আপনার নাম্বারটা দিয়ে দিব?
একটু পরে দেন, মনে করেন আমার কিছু কথা আছে।
আচ্ছা, তো বলেন।
এই যে প্রবাসী ভাইয়েরা আমার ফোন দেয়, খালি ফোন দিয়ে আর একটা মানে থাকে।
আচ্ছা আচ্ছা, বলেন। হুম হুম
একটা মনে করো কেউ বলে যে
হুম, বলেন বলেন।
এই ফোন দিয়ে বলে যে বিয়ে করব বিয়ে করব, বিয়েরও তো টাইম থাকে, কথা বলতেও তো, বিয়ের কথা বলতেও তো এক সপ্তাহ সময় লাগে।
হুম
তা না করে ফোন দিয়েই বিয়া করবো বিয়া করবো, এটা একটা কথা যুক্তি ছাড়া, মানে অযুক্তি কথা, লাইন ছাড়া বেলায় নেই বিয়ের কথা।
হুম হুম। তো এই ফোন দিয়েই বিয়ের কথা কেন বলে?
সে কেন বলে বুঝলাম না। ওই যে আমাদের ঠাট্টা করে, আমরা বেদে, ওরা বড় লোক, আমাদের সাথে অহংকারী করে, মজা করে। আমরা তো মজা নিতেও আসি নাই, মজা দিতেও আসি নাই, আমরা এসি পেটের জ্বালায় দুঃখে পড়ি। ইউটিউবে আসছি, পার নিচে মাটি নাই, এর জন্য আসছি।
আচ্ছা।
35,000 টাকা হলে আমার দোকানটা হয়। এমনও বিদেশি বড় লোক আছে তারা দিতে পারে, আসলে দেয় না। ওই যে মোটা তাজা দেখলেই কিন্তু দারোগা হয় না। যারা কঙ্কাল লেখারা শুকনা তারাই বড় লোক, কোটিপতি, বড় বড় অফিসার। আর আমরা রাস্তাঘাটে গ্রাম করে খাই ভাই, ডাইল ভাত খাই, যাই খাই, মানুষের কিছু খাওয়ায় গ্রামে গেলে রুটি চা খাইতে খাইতে একটু মোটা হয়ে যায়, মনে হচ্ছে জানি কত বড় লোক। আসলে আমার কিচ্ছু নাই, যাচাই করে দেখতে পারে। আল্লাহ ছাড়া আমার কেউ নাই, সয় সম্পত্তিও নাই, জায়গা জমিনও নাই, বাড়ি ঘরও নাই। এক ঢিসি জায়গা আছে, মা আমার ভাইয়েরা মিলে সবাই কইছে দেবো। ওখানে আমি ফুলোরটা পাকা করছি, বুঝছেন, কিছু টাকা পাইছিলাম, ফুলোরটা পাকা করছি, চার কোনা বেড়া হয় নাই, দরজা জানলা হয় নাই, মিশিংটাও হয় নাই।
হুম হুম
এই দুইটা জিনিস হইলে মাপ চেয়ে যাবো আল্লাহর কাছে, মানুষের কাছে, যেমন আর ইউটিউবে না আসি। ইউটিউবে মানুষ কম ঠেলায় আসে না, কখন আসে? তার নিচে মাটি থাকে না তখনই আসে। অনেক কষ্টর পর ইউটিউবে আসি, 15 মালিকি, 20 মালিকি, 30 মালিকি, 10 মালিকি হাঁটি। ওই যে গ্রাম করি ভাই, ডোল করে হইতাম, গ্রামে গ্রামে যাই, জায়গায় জায়গায় শিঙে টিঙে লাগাই।
হুম হুম হুম। আচ্ছা, তো এখন আপনার নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিতেছি, তো আপনি আমার সাথে সাথে বলেন। 019 51 25 75 71।
019 51 25 75 71।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাম্বার। তো হ্যাঁ, হুম, বলেন।
আরেকটা বলি ভাই, আরেকটা কথা দর্শকদের বলি, বিদেশি হোক বাংলাদেশি হোক, ওনার তো আমাদের বকা দিয়েও লাভ নাই, গালি দিয়েও লাভ নাই, খারাপ মন্তব্য বলেও লাভ নাই। কেননা আমি অশিক্ষিত, নিজের নাম লিখতে 13টা ভাঙি কলম। আমি না আমাদের যা শিখছি, কোরআন শরীফ পড়ছিলাম, কিন্তু বাংলা লেখাপড়া আমি করি নাই ভাই। খারাপ লেখেই কি পায়, ভালো লেখেই কি পায়। দোয়া করি আল্লাহ হেদায়েত করুক, ভালো থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, বিদেশি ভাইয়েরা ভালো থাকুক।
আচ্ছা, ঠিক আছে। তো জ্যোতি আপু, আপনার ভিডিও থেকে আমরা।